হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সয়াবিন আলু দিয়ে নিরামিষ একটা রেসিপি। আসলে আজকে তো মহালয়া, তাই ভাবলাম আজকে নিরামিষ কিছু বানানো যাক। কিন্তু কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতেই মাথায় এলো আজকে সয়াবিন দিয়ে কিছু একটা বানাবো। কিন্তু যেহেতু আজকে নিরামিষ, তাই পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করবো না এতে। তো দেখো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অধিকাংশ সবাই তো সয়াবিন আলুর তরকারি খাও, একবার ঠিক এইভাবে বানিয়ে খেও, দেখবে খুব ভালো লাগবে। যাই হোক, প্রথমে তেলটাকে কড়াই হালকা করে গরম করে নিয়ে সয়াবিনগুলো ভালোভাবে আর কি জল নিংড়ে ফেলে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। তারপরে অনেকক্ষণ ধরে ভালোভাবে লাল করে ভেজে নেব। আর ভাজতে ভাজতেই জানিয়ে দিই, হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যাই হোক, আমি কিন্তু এতে লবণ টবণ কিচ্ছু দিইনি, শুধুমাত্র তেলেই ভালোভাবে আর কি নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবো একদম সয়াবিনটা লাল লাল হয়ে যাবে তখন নামিয়ে নেব। দেখো এখন বোঝাই যাচ্ছে যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার ভালোভাবে পুরো সয়াবিনটাকে আর কি নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আমি কিন্তু এই সয়াবিন আলুর তরকারি করার সময় আলুটাকে ভাজবো না। কেউ কেউ আলুটাকেও আর কি তেলে ভেজে নিতে পারো, কিন্তু আমি আর আলু ভাজছি না সয়াবিনটাকেও, কারণ একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভেজে নিয়েছি, তার জন্য আলুটাকে আর ভাজবো না। এটা বানানোর জন্য না হয়েছে আলু, টমেটো আর আদা লঙ্কা বাটা। একটা আমি ঘরে মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দেবো, বাস। আর ফোড়নে দেখো ওই কড়াইয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল, আর কড়াইটা আলাদা করে পরিষ্কার করে নিই। এবার ফোড়ন হিসাবে দেবো গোটা জিরে, দুটো এলাচ আর একটুখানি দারুচিনি, বাস ওটাই দেবো ফোড়নে। কোনো লঙ্কা টঙ্কা কোনো কিচ্ছু ফোড়ন দেবো না। এটা একটুখানি ফোড়নটা দেওয়ার পর একটু যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দেবো টমেটোটা। আমি কিন্তু দুটো টমেটো, ছোটো সাইজে দুটো টমেটো এখানে আর কি ব্যবহার করব। আর এটা যদি কেউ আমিষভাবে বানাতে যাও, মানে পেঁয়াজ রসুন দিয়ে, এটাও খুব ভালো হয়। যেহেতু আজকে আমি নিরামিষভাবে বানাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দুটো টমেটো ভালোভাবে দিয়ে দিলাম। আবার কেউ কেউ না টমেটোর পেস্টটাও বানিয়ে নিতে পারো, কিন্তু টমেটোর পেস্ট দিলে না আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য আর কি গোটা টমেটোই দিয়েছি। আর এর উপর দিয়েছি হালকা পরিমাণে চিনি আর লবণ। চিনি লবণ দেওয়ার পর না ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করছি যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর এবার দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর দেবো আবার জিরে গুঁড়ো, কারণ এটা আমার কিন্তু ঘরে ভাজা জিরে গুঁড়ো আর কি। জিরেটাকে শুকনো মানে কড়াইয়ে ভালোভাবে নেড়ে ওটাকে আর পেস্ট বানিয়ে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম। এটা হলো আদা লঙ্কা বাটা, এটাও আমি কি বেটে আমি ফ্রিজে রেখে দিই সবসময় স্টোর করে, তো ওটাই আর কি দিলাম। তো এটা নিয়ে ভালোভাবে তোমাকে কষাতে হবে। আর লাস্টে যেটা দিলাম সেটা আমার ঘরেই বানানো আর কি গরম মশলার গুঁড়ো। ঘরে তুমি কোনো একটা মশলা বানাবে তার কিন্তু স্মেলটাই আর কি অন্যরকম আসে। আর এখানকার টমেটোগুলো এত শক্ত, আমাদের ওখানকার মানে ওয়েস্ট বেঙ্গলের টমেটো একটুখানি তেলে দেওয়াতেই গলে যায়। হ্যাঁ, আমি রয়েছি ব্যাঙ্গালোরে, এখানে জানি না, ব্যাঙ্গালোরে তো তাও ভালো, যখন আমরা মণিপুরে থাকতাম তখন টমেটোগুলো এত শক্ত থাকতো, রান্না করতেই বিরক্ত লাগতো। যাই হোক, এইটাকে না অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাবো, আর টমেটোগুলোকে চিপে চিপে দিচ্ছি যাতে ভালোভাবে আর কি গলে যায়। তো মশলা থেকে যখন তেলটা ভালোভাবে ছেড়ে আসবে তখনই কিন্তু সয়াবিনটা দেবো, তার আগে কিন্তু কোনো সয়াবিন দিব না। তো দেখো রঙটাও কিন্তু ভালোভাবে এসছে। এতে কিন্তু আমি কোনো কাশ্মীরি মির্চ পাউডার বা কিচ্ছু ব্যবহার করিনি, কারণ ঘরোয়া রান্না তো চেষ্টা করি যেভাবে আমি আর কি ঘরে বানিয়ে খাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো ভালোভাবে কিন্তু এখনও অবধি কষিয়ে নিচ্ছি। তো তেলটা ছেড়ে দিলেই সয়াবিনটা আমি দিয়ে দেবো। যত কষাবে মশলা তত কিন্তু সুন্দর হবে রান্নাটা। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে, আর বেশিক্ষণ কষাবো না, কারণ তেলটা হালকা হালকা করে ছাড়তে শুরু করেছে। এবার প্রথমে আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু আমি আলুগুলো তেলে ভাজিনি তার জন্য প্রথমে আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো ভালোভাবে সবটা দেওয়ার পর একটু ভালো করে আর কি আবার কষিয়ে নিতে হবে, কারণ তেলে দিলে একটুখানি বেশি ভালো হতো, কিন্তু আমি তার এতে তেলে ভেজে নিইনি, এমনি ধোয়া আলুটাকে ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছি। তো যেই একটু একটুখানি মানে নাড়াচাড়া করা হয়ে যাবে, তারপরে ওই যে সয়াবিনটা আমার রাখা আছে ওই সয়াবিনটাও দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ ধরে ওই 10-15 মিনিট মতো অল্প আঁচে ভালোভাবে কষবো। আমি কিন্তু রান্না করার সময় বেশি আঁচ দিই না, মানে গ্যাসটা বেশি বাড়িয়ে দিই না, কারণ কী হয় তাহলে মশলাটা অনেক সময় পুড়ে যায়। সবসময় চেষ্টা করি অল্প আঁচ দিয়ে রান্নাটা করতে, তাহলে রান্নাটা কিন্তু বেশি ভালো হয়। এইদিকে দেখো যে ভাজা সয়াবিনগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। তো দেওয়ার পর তো কিছুক্ষণ মানে কষিয়ে নিতেই হবে, ওই 10-15 মিনিট মতো কষিয়ে নেব। 15 মিনিট কষানোর পর দেখেছো মানে কি সুন্দর যে কালারটা এসছে, পুরো মনে হচ্ছে মাংস। আর তেলটা মোটামুটি ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ কষাবো না। এবার কিন্তু জলটা দিয়ে দেবো। ক্যামেরাতে কিন্তু এত সুন্দর কালারটা আসছে না, তোমার লাইট দিয়েও দেখছি, মানে ফ্লাক্সটা জ্বেলেও দেখছি, ফ্লাক্সটা বন্ধ করেও দেখছি, কালারটা ঠিকমতো আসছে না। আর আমার রান্নাঘরটা একটু অন্ধকার টাইপের। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে ভালোভাবে আর কি নেড়ে ছেড়ে দেবো। আর লবণটা তো আমি দিয়েই দিয়েছি আগে আর কি মশলার সময়, মানে মশলাটা কষানোর সময়, তখন হয়তো তোমাদের সাথে সেটা দেখাতে পারিনি। তো যাই হোক, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কড়াইয়ে তো চারিদিকে আর কি মশলাটা লেগে আছে। অনেকে কী করে আলুটাকেও কষিয়ে সিদ্ধ করে নেয়, তারপরে দেয়, ওইভাবেও ভালো লাগে, আবার এইভাবেও কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো ফুটতে কিন্তু শুরু করে দিয়েছে। আমি কিন্তু একদম স্পিডটা অনেকটা কমিয়ে দিয়েছি গ্যাসের, কোনো অতিরিক্ত স্পিডে দিইনি, তাহলে তাড়াতাড়ি জলটা আর কি ইয়ে হয়ে যায়, শুকিয়ে যায়, আর আলুগুলো খুব একটা ভালো সিদ্ধ হতে চায় না। তো দেখো একদম কিন্তু পুরোপুরি লাল লাল আমার সয়াবিন আলুর তরকারি একদম রেডি। এটা কিন্তু একদম নিরামিষ সয়াবিন আলুর তরকারি। তোমরা প্লিজ জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে টাটা, বাই বাই।